আসসালামু আলাইকুম। একটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে হয়তো এটা কেউ খেয়ালই করেন নাই। দেখেন মানে ২ টার্মের বেশি নির্বাচনে যাইতে পারবে না কোনো সরকার, তাই না? তো এটা তো নিয়ম হচ্ছে, আইন হচ্ছে, নিয়ম হবে, সংবিধানেও উঠবে, আসবে সবকিছুতে। তো হাসিনা কিন্তু এটা কিন্তু প্রিভিয়াস যারা তাদের জন্য প্রযোজ্য হবে। তো হাসিনা কিন্তু ২ বছরের জন্য নির্বাচনে আসতেই পারবে না। হ্যাঁ, তো ৩ বছর হয়ে গেছে তার, খালেদা জিয়াও পারবে না। এখন পারবে হচ্ছে তারেক জিয়া দাঁড়াইতে পারবে, তারপর হচ্ছে আপনার জামাত থেকে দাঁড়াইতে পারবে, যারা জামাত থেকে তো কেউ হয়ই নাই। তো আমি বলবো কি জানেন, যে এনসিপি থেকে পারবে। তো আসলে সুযোগগুলো দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, যে বারবারই বলি যে গণেশ উল্টাইতে বেশিক্ষণ সময় লাগে না, বুঝছেন? দাবা খেলছেন, দাবা তো খেলছেন, দাবা খেলার মধ্যে যারা খেলছেন তারা বুঝবেন যে দাবা খেলা কত মজার এবং ইন্টারেস্টিং, এবং একটা দাবা খেলা উঠতে 3 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 2 ঘন্টা সময় লাগে, বুঝছেন? ভালো প্লেয়ার হলে 6 ঘন্টা খেলা আমি দেখছি। তো দাবা খেলা যারা বুঝেন তারা বলতে পারবেন যে আসলে মানে রাজনীতিটার মানে ইয়াটা ওই রকমই, বেশিক্ষণ লাগে না, বুঝছেন? দাবার চালের মতো সবকিছু উল্টায় যেতে বেশিক্ষণ লাগে না। তো এটাই যে আওয়ামীলীগ আসলে নতুন করে আসবে বা নতুন করে আসতেছে, হ্যাঁ, বা নির্বাচনে মানে দেখা যাচ্ছে কি মানে আসবে, কিন্তু মনে করেন যে মানে দাঁড়াবে কে, ওদের তো কেউ নাই। হাসিনার ৭৮ বছর বয়স, ইউনূস যেমন ৮৪ বছর দাপায় বেড়াইতেছে এখনো। তো হাসিনা হ্যাঁ পারবে, হয়তো ধরে নিলাম পারবে, কথার কথা। তো আমার কথা হচ্ছে খালেদা জিয়া আল্লাহ বাঁচায় রাখছে ওনাকে, হ্যাঁ, আল্লাহ রহমতে। তো এখন আমার কথা হচ্ছে কি জানেন, যে আওয়ামী লীগের বৈঠাটা ধরবে কে, হ্যাঁ, নৌকার বৈঠাটা ধরবে কে? শিরিষ সম্ভবত সে মানে স্পিকার, হ্যাঁ, তো ওনাকেই মানে ইয়ে করা হচ্ছে। তো ওনার কিছুদিন আগে পাসপোর্ট রেনিউ হয়েছে। তো আসলে কি করতেছে আমরা জানি না। এদিকে আপনার এই যে একজন আরো কিছু নিউজ আসলে বলতে ইচ্ছা করে, কিন্তু তারপরেও মানে বললাম না, কারণ কারোর ব্যক্তিগতভাবে ক্ষতি করতে চাই না বা ক্ষতি হোক এমন কিছু বলতেও চাই না। তো আমার কথা হচ্ছে যে সে মানে তাহলে কি আওয়ামীলীগ সে এই যে শিরিন শারমিনকে দিয়ে যে আপনার এরকম মানে ট্রাই করতেছে রিফাইন্ড আওয়ামীলীগ বা কিছু একটা, তো সরকার তো জানে, সরকার কি জানে না? তো আওয়ামীলীগ এখন পর্যন্ত ব্যান হতো, বিচারটাও কিন্তু হয় নাই, হ্যাঁ। আর আওয়ামীলীগ যদি হয়, আর আসলে আমার বলার উদ্দেশ্য তো হচ্ছে কি যে মানে ভবিষ্যতে আওয়ামী লীগের তো কেউ নাই, আমি কাউকে দেখতেছি না। জয় আসবে, জয় এসে পাশ করবে না জয় এসে দলে কিছু করতে পারবে? আমার কখনোই মনে হয় না যে দল মানে দল মানে সরি মানে জয় দলই গুছাইতে পারবে, জয় আর দল একই রকম লাগতেছে আমার কাছে। এনিওয়েজ, তো আজকে একজন আওয়ামী লীগের লোকের কথা শুনলাম, ওসিরে থ্রেট দিল, বুঝছেন? তো থ্রেটে বলতেছে যে 4 কোটি লোক নাকি আওয়ামীলীগ করে। আসেন না, গুইনা যান, কেমনে গুনছেন আপনি আমি জানি না, তাও আবার তৃণমূল তারা, বুঝছেন? তা আমি তো 4 কোটি লোক দেখি না ভাই, 4 কোটি লোক তো কম না। দেশের আপনি বলতে পারেন যে 5 ভাগের 1 ভাগ লোক, মানে আপনার মনে হয় যে আওয়ামীলীগ করে এতগুলো লোক? আমার মনে হয় না। কোশ্চেনটা তো এগুলো হচ্ছে কি জানেন, আসলে আওয়ামীলীগ সবসময় আস্ফলন দেখাই গেছে, মানে ইলিটারের মতো কোশ্চেন করছে, ইলিটারের মতো অ্যান্সার দিচ্ছে। তো আসলে এগুলো দেখতে দেখতে না আমরা ফেড আপ হয়ে গেছি, বুঝছেন? আমরা না নতুন কাউকে চাই, নতুন কিছু দেখতে চাই। তো আওয়ামীলীগ যে নিয়মের বেড়া জেলে পড়ে আওয়ামীলীগ আমার মনে হয় আর থাকবে না। তো আমার এটাই মনে হয় আর কি, ঠিক আছে? আর নির্বাচন তো পরের কথা, তারপরে রিফাইন্ড আওয়ামীলীগ মনে করেন যে এই এটসেট্রা। আসলে কি আমি জানি না যে আওয়ামীলীগ যারা করেন তারা কি মানে এখনো কেন আশা করেন যে আপনারা আওয়ামীলীগ সামনে আসবে?
আমি তো কোনো মানে ইয়া দেখি না। আর আপনারাও কিন্তু মানে দেখেন, আপনারাও কিন্তু হাসিনাকেই চান, আপনারা হাসিনাকে ছাড়াও কিন্তু কারোর নেত্রী মানতে চান না। এবং শিরিন যে শারমিনকে এখানে এসে ওই জায়গাটা কিন্তু আপনি হাসিনার জায়গাটা দখল করতে পারবেন না, পারবে না। কারণ হাসিনা যেমনি হোক, যেমনি পারছে, যেমনি করছে, মানে একটা ফিলিংস তৈরি করে নিছে আপনাদের কিছু কিছু আওয়ামীলীগ নেতার মনে, বুঝছেন? আপনারা মরে গেলেও আপনারা হাসিনারা ছাড়বেন না, এটা আমরা জানি। তো আপনারা এই আওয়ামী লীগকে বাঁচায় রাখবেন হয়তোবা। তো সামনে কে আসলে আপনাদের নেতৃত্ব দিবে, এটা হচ্ছে মেন জিনিস। আর হাসিনা না থাকলে সামনে কে আসবে বা ওর নেতৃত্বে দল কতটুকু আগায় যাবে, আমার যথেষ্ট সন্দেহ আছে। এই জন্য আমি এটা নিয়ে একটু কথা বললাম আর কি। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন সবাই। আর আওয়ামীলীগ যারা করতেন বা করেন, এখনো মনে মনে লালন করেন, তারা একটু বুঝে দেখেন ভাই। হ্যাঁ, দেখেন যে আসলে হয়েছে কি জানেন, দিন শেষে কিন্তু মানে আপনার মানে পেটের খাবারটা কিন্তু আপনারই জোগাড় করতে হয়, কোনো দল কিন্তু আপনাকে এসে জোগাড় করে দেয় না। তো আমি বলবো কি, আপনার এই মেধা বুদ্ধিটাকে আপনি একটা ভালো কাজে লাগান, একটা ভালো জায়গায় বসে যান। বয়স তো মানে আস্তে আস্তে মানুষের বাড়ে, একসময় মরেও যাবেন। একটা কথা আমি সবসময় বলি, বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলার ট্রাই করি কিন্তু পারি না, যে মারা তো যাবেন একদিন, আল্লাহর কাছে কিন্তু একদিন জবাব দিতে হবে। আর যদি আপনি এইটাই বিশ্বাসটা করেন তাহলে তো আপনি মুসলিমই না, ঠিক আছে? আপনি মারা যাবেন এই কথাটা আপনাকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে? দেন আপনি খারাপ কাজ থেকে দূরে সরে আসবেন তারপরে। আর আপনি যদি ওইটা না করেন তাহলে আপনি মুসলিমই না, বুঝছেন না? আমি মুসলিম থেকে তো মুসলিম হয়ে লাভ নাই ভাই, বুঝছেন? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।